যে বাজারটা বাড়ছে, এই বাজারে যে পেঁয়াজের যে দাম, এই দামে কৃষকের পোষাচ্ছে না। দেখা যাচ্ছে আমরা কৃষক, আমাদের অনেক খরচ। এই দানা কিনতেছি 40,000 টাকা করে, লুজ দানা কিনতেছি 10,000 টাকা করে। আর পেঁয়াজের এই সময় একটা বাজার থাকা উচিত 4 থেকে 5,000 টাকা মন। এই মন বাজার যদি থাকে তাহলে দেখা যাচ্ছে আমরা এই বছরে যে চাষ করব, এই চাষের জন্য কোনো আমাদের অনেক খরচ। কীটনাশক সারের দাম তো বাড়তি, ওইগুলো তো দাম কমতি নাই। যেগুলো কৃষক বিক্রি করতে আসতেছে ওইগুলোর দাম কম, আর কৃষক যেগুলো কিনতেছি ওইগুলোর দাম বেশি। তা দেখা যাচ্ছে আমাদের যে খরচ খরচা।
তা আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমি আজকে চলে এসেছি রাজবাড়ী জেলায় নারুয়া পেঁয়াজের হাটে। তা দর্শক, আজকে একটু লেট হয়ে গিয়েছে, তা আসতে একটু লেট হয়েছে, আমি ছিলাম মাগুরাতে। তা দর্শক, বর্তমানে যে বাজারের অবস্থা, এই বাজারের অবস্থা নিয়ে কিন্তু কৃষকরা হাই হতাশের মধ্যে আছে। আপনারা কিন্তু জানলেন 3 থেকে 5 হাজার টাকা যদি বাজার থাকে তাহলে কিন্তু কৃষকরা একটু বাঁচবে। তা এখন বর্তমানে এই যে যে পেঁয়াজগুলো যে দেখেন, এই যে যে পেঁয়াজগুলা, আর রাজবাড়ির পেঁয়াজ মানেই কিন্তু সেরা পেঁয়াজ। এই যে দেখেন, অসাধারণ পেঁয়াজ। তা বর্তমানে যে অবস্থা, সেই অবস্থা নিয়ে আমরা কথা বলবো। তা এখানে যে পেঁয়াজগুলো আছে, এখানে আছে দেখেন, এই পাশে আছে, এদিকে একটু দেখানো যাক, এই যে এই পাশেও আছে। তা বর্তমানে কিন্তু পেঁয়াজগুলা কিন্তু অনেক অনেক আছে এখানে। তা এই পেঁয়াজগুলা কিন্তু ঢাকায় ঢুকবে, এই পেঁয়াজগুলা ঢাকায় ঢুকবে। এদিকে একটু দেখানো যাক, এই পেঁয়াজগুলা একটু ঢাকায় ঢুকবে। তা এই পেঁয়াজগুলার দাম এর কি অবস্থা সেটা কিন্তু আমরা একটু জানার চেষ্টা করব। তা এখানে যে আড়তদার ভাই আছে তার সাথে আমরা একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
ভাইজান, এই যে বর্তমানে যে অবস্থা, কৃষক ভাইরা তো বলতেছে এই যে বর্তমানে তারা তো দাম পাচ্ছেই না। গেল সপ্তাহে এই সপ্তাহে কি দামটা একটু বেড়েছে না কি?
মানে আজকে বাজার গেল 2400 থেকে 2500। তো এই
আগে গেল হাটের থেকে এই সপ্তাহে কি?
গেল হাটে ছিল 2300, 2350, আজকে 100 টাকা বেশি।
জি জি, 100 টাকা একটু বেশি আছে।
হ্যাঁ, এই দামে তো কৃষক তো শেষ।
তা পুরা
কৃষকের 4000 টাকা 5000 টাকা মন হলে কৃষক বাঁচে।
জি জি জি
আর কৃষক যে পণ্য দানা নিয়ে কিনে চালাচ্ছে, এই দানার দাম 40,000 টাকা কেজি, আর লুজ বিক্রি হচ্ছে 8,000, 8 থেকে 10,000 টাকা কেজি।
জি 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 জি।
হ্যাঁ,
এখন একটা বিষয় আমি জানতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে আপনি যে বীজের যে দামটা বেশি, কৃষকরা আপনাদের কাছে কি বলতেছে?
কি বীজের দাম বেশি, সার কীটনাশক সব কিছুর দাম বেশি, গৃহস্থ তো লস হচ্ছে, পুরাই লস।
পুরাই লস হয়ে যাচ্ছে, পুরাই
এখন 4000 টাকা মিনিমাম দাম থাকলে কৃষক বাঁচবে,
4000 টাকা দাম থাকলে তাহলে কৃষক একটু বাঁচতে পারবে, তা নাহলে তো সম্ভব না, সম্ভব না।
কৃষক বাঁচবে। জি, সম্ভব না, গৃহস্থ শেষ।
এই যে আমরা যে পেঁয়াজটা দেখতে পাচ্ছি, এটা তো বড় সাইজের পেঁয়াজ না?
জি
এটা হচ্ছে মাশাল্লাহ বড় সাইজের পেঁয়াজ। আর রাজবাড়ির পেঁয়াজ মানেই হচ্ছে রসগোল্লা, তাই তো?
জি,
রাজবাড়ির পেঁয়াজ মানে হচ্ছে রসগোল্লা। দেখতে পাচ্ছেন দর্শক, এটাই হচ্ছে সেরা পেঁয়াজ। আর এখন দিন যাবে কি হালকা একটু কালো কালো হবে, এটা কিন্তু স্বাভাবিক, তাই তো ভাই?
স্বাভাবিক। জি,
এটা হচ্ছে স্বাভাবিক। তা বর্তমানে যে পেঁয়াজগুলো আমরা দেখতে পাচ্ছি, এইটার বাজার কেমন গেল?
এটা 2400 থেকে 2500 আজ কিনছি।
2400 থেকে 2500 টাকা কিনেছেন আজকের বাজারে।
জি,
এই পেঁয়াজটা 2400 থেকে 2500 টাকা কেনা হয়েছে আজকের বাজারে। তারপরে এই যে এখানে আর একটা পেঁয়াজ দেখতে পাচ্ছি, এটা কত করে কিনছেন?
এইটাও 2400 থেকে 2500, এটা কারণ বাজার যাবে।
এটা কারণ বাজার যাবে 2400 থেকে 2500 টাকা।
আর এটা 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 মোহাম্মদপুর কৃষি মার্কেট যাবে।
এটা হচ্ছে মোহাম্মদপুর কৃষি মার্কেট যাবে। রসুনের বাজারে কি অবস্থা?
রসুনের বাজার তো কম, 1800, 2000, 2200, 2300, 2500, 1600, বিভিন্ন পদের দাম।
বিভিন্ন
গৃহস্থ শেষ হয়ে গেছে রসুনেও, পুরাই শেষ,
পুরা পুরা শেষ হয়ে গিয়েছে। এখন এই যে অবস্থা দেখা যাচ্ছে, এই অবস্থাতে তো আপনার একবার কৃষকরা তো শেষই।
কৃষক শেষ।
আলু কত করে কিনতেছেন খুচরা বাজারে?
আলু তো আমরা খুচরা কিনি 20 টাকা কেজি,
20 টাকা কেজি। আর সর্বনিম্ন কত করে দাম গিয়েছে পেঁয়াজের?
পেঁয়াজের দাম সর্বনিম্ন 2300 টাকা বাজার গেছে
2300 টাকা গিয়েছে, 2300 টাকা করে গিয়েছে আজকের বাজারে, না?
আজকের বাজারে।
আজকের বাজারে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন বর্তমানে পেঁয়াজের বাজারের কি অবস্থা। আর এখন আরেকটা জিনিস আমরা জানতে চাচ্ছিলাম, গ্যাস কি বের হচ্ছে মাথা?
না না, এখনো বেরোয়নি, এখনো বেরোয়নি, তবে সামনের সময় বেরোনোর সময়।
এখনো সেরকম। এই যে এই এক মাসের মধ্যে কি আপনারা কি পেঁয়াজ লাগানো শুরু করবেন?
হ্যাঁ, মুরগাটা বীজ এক সপ্তাহ এক মাসের মধ্যে লাগানো সম্ভব, লাগানো শুরু হবে।
জি জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে হেল্প করার জন্য। তা দর্শক, আমরা এখন একটু কথা বলবো কৃষি পর্যায় থেকে যে আছে তার সাথে। ভাইজান, এই যে বিষয়টা আপনার কাছে জানতে চাচ্ছিলাম, এই যে পেঁয়াজ, যে মুড়ি কাটা পেঁয়াজ, মুড়ি কাটা পেঁয়াজ কত দিনের মধ্যে আপনার চাষ করবেন?
আপনার যা যাচ্ছে মুরকাটা পেঁয়াজ দেখা যাচ্ছে আপনার 5 থেকে 6 দিন পরে আমাদের যে চরে যে জমিটুকু আছে ওই জমিতে আমরা কলাম মুরকাটা লাগানোর জন্য প্রসেসিং করতেছি।
জি জি জি
ঠিক ওই যে মুরকাটা লাগাবো ওইটা তো আপনারা দেখতেছেন যে সারের দাম, আর মুরকাটা বেসন করলাম 2000 টাকা করে, তা বেসনের দামও কম।
জি জি জি
যা আমরা যারা কৃষক আছি, ঠিক যে কীটনাশকের দাম, ওই কীটনাশকের দামটা যদি সরকার একটু কমা রাখে তাহলে কলাম আমাদের কৃষকের একটু লাভবান হয়। আমাদের কলাম পুরোটা খরচই কীটনাশকের বার, যে সারগুলো আমরা ব্যবহার করি এই সারগুলো হচ্ছে অতিরিক্ত দাম, আর যেগুলো আমরা কীটনাশক দেওয়া যাচ্ছে স্প্রে করে দেওয়া যাচ্ছে, নোনা আছে, সিনজেন্টের ওষুধ আছে, ভায়ারের ওষুধ আছে, ওইগুলো হচ্ছে রাতের রাতের দাম বেড়ে যায়, দেখা যাচ্ছে কৃষকের শর্ট পড়ে যায়। তারপরে যাদেরগুলো রাতে রাতে দাম বেড়ে যাচ্ছে, এইগুলোর পর আমাদের সরকারের কাছে দাবি ওইগুলো যেন সরকার নিয়ন্ত্রণ রাখে, এই বাজারটা যেন ওষুধের বাজার সরকার বাড়তে না দেয়। দেখা যাচ্ছে কৃষকের যদি একটু বাজারটা একটু কম দেয় তাহলে কলাম কৃষকরা চাষের দিক আগ্রহ করবে বেশি আকারে। আর রাজবাড়ির কৃষক কলাম সবচেয়ে সেরা এই পেঁয়াজ চাষে মুরকাটা লাগানোর থেকে। তা এই কৃষকের যদি আপনাদের বাঁচাতে হলে সরকারের কলাম কৃষকের পক্ষে থাকতে হবে, আর সরকার যদি কৃষকের পক্ষে না থাকে তাহলে কলাম কৃষক বাঁচবে না, দেশও বাঁচবে না।
দেশটা কৃষকের পরই কলম এই দেশ চলে। আর কৃষক কলম বাইরের দেশে দেখেন, আমাদের পাশের দেশে ইন্ডিয়ায় কলম কৃষকের যে মূল্যহীন দাম আছে, আমাদের বাংলাদেশে কলম সেই রকম দাম নাই। সাথে আমাদের যারা ব্যাপারী ভাইরা আছে আমাদের কাছে মাল কেনে, তাদের বলবো কি, তারা তো প্রতিবারই লস খাচ্ছে। তারা আমাদের কাছ থেকে মাল কিনতেছে দেখা যাচ্ছে 2500 থেকে 2600, আরও তো যা যে দামে বিক্রি করতে পারতেছে না, তারাও তো আমাদের কাছ থেকে বেশি দামে কিনতে পারতেছে না, তারাও লসে আছে, আমরাও লসে আছি।
জি জি
তা সরকার যদি আমাদের একটা বাজার 4 থেকে 5 হাজার টাকা একটা বাজার এই সময় রাখে, তাহলে আমাদের চাষের দিক করলাম আমরা মনোযোগ দিয়ে আরও চাষ, আমরা এই বছরে দেখা যাচ্ছে 500 থেকে 600 পাখি চাষ করতেছি, আমরা 1000 পাখি চাষ করার জন্য প্রস্তুতি নেব।
জি জি। তা এখন এই যে তাহলে আপনার কথা অনুযায়ী বোঝা যাচ্ছে পেঁয়াজের দামটা যদি একটু বাড়তি থাকে তাহলে আপনাদের কৃষকের জন্য হচ্ছে ভালো হবে।
হ্যাঁ, কৃষকের চাষের দিকে আগ্রহ করবো না।
আর সার ওষুধের দাম কি তো কমানোর দরকার আছে?
হ্যাঁ, সার ওষুধের দাম তো আবার কম, মানে সার ওষুধের দাম তো কমান না হলে তো সারই তো আমাদের খরচ হয়ে যাচ্ছে। আমরা এক পাখি বই কন্ট্রাক্ট চাষ করতেছি 30,000 টাকা, তা দানা কিনতেছি ধরুন 40,000 টাকা, যদি লুজ কিনি তাও 10,000 টাকা, ওখানে 40,000 কলাম পড়ে যাচ্ছে।
জি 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 জি
তারপরে যদি আমরা কীটনাশক সার ব্যবহার করতে হবে কলাম, ওই এক পাখি বইতে আমাদের 10,000 টাকা সার লাগতেছে, মনে করেন ইউরিয়া, পটাশ, তাতে এসইমিদি।
জি জি
তা এইগুলো যদি আমাদের সরকার এই সারের দামটা যদি কম না রাখে, পেঁয়াজের দাম যদি কমা ফেলায়, তাহলে তো চাষের দিকে কৃষকের আগ্রহ হবে না। তা ফসলের দাম বাড়ার লাগবে।
জি জি
দেখা যাচ্ছে এই পেঁয়াজগুলো যদি আমরা দামে বিক্রি করতে পারি, তাহলে কলাম রাজবাড়ির কৃষকগুলো আমরা চাষের দিকে আগ্রহ করবো কলাম।
জি জি
আর যদি এই দামগুলো আমরা না পাই, তাহলে তো আমাদের চাষের দিকে আগ্রহ করে।
জি জি। আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক, প্রতিদিনের বাজারে নিত্য নতুন আপডেট পেতে Rajbari Tv 24.com এর সাথেই থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।